নমস্কার বন্ধুরা, আমাদের জন্য স্বাগতম ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, কেউ পাবেন তিন লাখ, কেউ পাবেন চার লাখ। ডিএ মামলায় হারলে রাজ্যকে দিতে হবে এত হাজার কোটি টাকা। তো বন্ধুরা বুঝতে পারছেন, ডিএ সংক্রান্ত আপডেটটি আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। সুপ্রিম কোর্টে ঝুলছে রাজ্যের সরকারি কর্মীদের ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স মামলা। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে বহুদিন ধরে আন্দোলন চালাচ্ছেন রাজ্য সরকারি কর্মীদের একাংশ। গত দু হাজার বাইশ সালের বিশে মে ডিএ মামলা হাইকোর্টে উঠলে আদালতের নির্দেশ ছিল তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। তবে সেবার জয় মেলেনি বকেয়া, জয় পেয়েও মেলেনি বকেয়া ডিএ। উচ্চ আদালতে ডিএ রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য, যদিও তা খারিজ হয়ে যায়। এরই মাঝে তিনটি রাজ্য সরকারি কর্মী সংগঠন রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করে। সেই মামলার মধ্যেই পাল্টা সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। এখনও সেই মামলাই ঝুলে রয়েছে সর্বোচ্চ আদালতে। মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী ফিরদৌস শামীম বলেন, সোমবার সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি হবে বলেই আশা রাখছি। এই মামলায় আমরা ছয়বার জিতেছি, আশা করছি সুপ্রিম কোর্টেও জিতব। রাজ্য সরকারি কর্মীদের হকের দাবি পূরণ হবে, আমরা আশাবাদী। রাজ্য সরকার ডিএ মামলা করে সরকারি কর্মীদের হকের টাকা দিতে দেরি করছে। দু হাজার নয় সালের রোপা রুলে স্পষ্ট বলা আছে, ডিএ হলো রাজ্য সরকারি কর্মীদের আইনসঙ্গত অধিকার। রুলে বলা আছে, সর্বভারতীয় মূল্যসূচক এআইসিপিআইয়ের সঙ্গে সাদৃশ্য রেখেই রাজ্য সরকারি কর্মীদের ডিএ প্রদান করতে হবে। আর এবার সেটাই ফের একবার সুপ্রিম কোর্টে প্রমাণিত হবে, এমনটাই বললেন আইনজীবী ফিরদৌস শামীম। প্রসঙ্গত, বর্তমানে সর্বোচ্চ আদালতে ডিএ সংক্রান্ত যে মামলা চলছে তা পঞ্চম বেতন কমিশন সংক্রান্ত। দু হাজার নয় সালের জুলাই থেকে দু হাজার ষোলো সালের জানুয়ারি পর্যন্ত বকেয়া ডিএ নিয়ে এই মামলা। এবার অঙ্কের হিসাবে দেখা গেলে ডিএ মামলায় যদি রাজ্য সরকারি কর্মীরা জয় পায় তাহলে পদ অনুযায়ী লক্ষ লক্ষ টাকা আসবে সরকারি কর্মীদের পকেটে। কেউ কেউ পাবেন দু লাখ, কেউ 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 পাবেন তিন লাখ, কেউ কেউ পাবেন চার লাখ। গ্রুপ ডি কর্মীরা পেতে পারেন প্রায় দু লাখ বকেয়া। গ্রুপ সি কর্মীদের হাতে আসতে প্রায় প্রায় দু লাখ কুড়ি হাজার, গ্রুপ বি কর্মীদের ক্ষেত্রে তিন লাখ দশ হাজার এবং গ্রুপ এ কর্মীদের ক্ষেত্রে সেই অঙ্ক হতে পারে চার লাখ টাকা পর্যন্ত।
দু হাজার বাইশ সালের বিশে মে হাইকোর্ট যে রায় দিয়েছিল তা মেনে সরকারি কর্মীদের বকেয়া ডিএ দিতে হলে সরকারি কোষাগার থেকে প্রায় একচল্লিশ হাজার সাতশো সত্তর কোটি টাকা ব্যয় করতে হবে রাজ্য সরকারকে। উল্লেখ্য, সেই সময় হাইকোর্ট রাজ্যকে নিজের কর্মীদের কেন্দ্রীয় হারের সমান একত্রিশ পার্সেন্ট হারে ডিএ দেওয়ার নির্দেশ দিয়েছিল। তো বন্ধুরা, আজকে ডিএ মামলার শুনানি আছে পনেরোই জুলাই। তো বন্ধুরা, কী হয় সেটাই দেখার বিষয়। কোর্ট থেকে সরাসরি রায় দিয়েছে, ডিএ মামলায় হারলে রাজ্যকে দিতে হবে প্রচুর পরিমাণে টাকা সরকারি কর্মীদের। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।